আমাদের এই মুহূর্তের যে আপডেট সেটা হচ্ছে একটা well par well mark low pressure area বঙ্গোপসাগরে একটা চলছে। এটা আগেও আমি বলেছিলাম চার থেকে ছয়ের একটা ইম্প্যাক্ট। তবে ঝড় কিন্তু হচ্ছে না খুব একটা আমাদের বঙ্গোপসাগরের দিকটা বিশেষ করে খুব একটা তোলপাড় থাকবে না। তবে বাংলাদেশের দিকটা একটু ঢেউ কিংবা চট্টগ্রাম থেকে কক্সবাজার বিশেষ করে এই দিকটাই শুধুমাত্র ইম্প্যাক্ট। তো সেটা বিশেষ করে আমাদের যে সেন্ট্রাল ইস্ট এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সেটা মায়ানমার এবং বাংলাদেশ কোস্টাল, মানে উপকূলবর্তী আমাদের উত্তর পশ্চিমে যে সমুদ্রটা খুব একটা উত্তাল হবে তা কিন্তু নয়, খুব একটা সমুদ্র উত্তাল থাকছে না। শুধুমাত্র সমুদ্র উত্তাল থাকবে উত্তর পূর্ব বঙ্গোপসাগর, বিশেষ করে বাংলাদেশের দিকটা। বাংলাদেশের দিকটা সমুদ্র একটু উত্তাল থাকবে, তবে আমাদের দিকটা সমুদ্র খুব একটা উত্তাল থাকছে না। আর আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন আরেকটা রান করছে দক্ষিণ বাংলাদেশে, যেটা আমাদের তিন দশমিক এক কিলোমিটার উচ্চতায় রয়েছে, একদম আমাদের পশ্চিমবঙ্গ ঘেঁষা। তাই আমাদের আজকে বিকেল থেকে মেঘ আমরা একাধিক এরিয়াতে মেঘলা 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 দেখতে পাবো। এবং আরেকটা যেটা দেখা যাচ্ছে উত্তর হরিয়ানাতে এক দশমিক পাঁচ কিলোমিটার উচ্চতায় একটা সাইক্লোনিক সার্কুলেশন রান করছে এবং পশ্চিমী ঝঞ্ঝা যেটা ওয়েস্টার্লি ডিস্টারবেন্স সেটা কিন্তু এসে গেছে। আমি বলেছিলাম যে তিন তারিখ থেকে ঢুকবে, তবে সেটা তিন তারিখ রাতেতে প্রবেশ করেছে। বিশেষ করে পশ্চিমী ঝঞ্ঝা যেটা দেখতে পাচ্ছি ডব্লিউডি উত্তর পাকিস্তান, এবং সেটা তিন দশমিক এক কিলোমিটারে রান করছে। বিশেষ করে আমাদের জম্মু কাশ্মীর খুব তাড়াতাড়ি আটচল্লিশ ঘন্টায় ওয়েদারটা খারাপ হতে চলেছে। এই মুহূর্তের বড় আপডেট, ডব্লিউডি অ্যাক্টিভ হচ্ছে, তাই যেই কারণে আমাদের কিন্তু পশ্চিমের যে সমস্ত রাজ্য একাধিক এরিয়া তাপমাত্রার পরিবর্তন থাকবে। এবারে মেঘলা কিংবা বর্ষা সেগুলো একাধিক এরিয়া হালকা মাঝারি হওয়ার সম্ভাবনাগুলো রয়েছে জম্মু কাশ্মীরের দিকটা, এবং আইসোলেটেড হালকা থেকে মাঝারি বর্ষাগুলো থাকছে তামিলনাড়ুতে, কেরালাতে, রয়্যালসীমা, অন্ধ্রপ্রদেশ কোস্টাল এরিয়া, সমুদ্রের ধার, এইগুলোতে শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি যে বর্ষার সম্ভাবনাগুলো থাকবে। এবং আমাদের যেটা বিশেষ করে ভারী বর্ষা যেটা দেখা যাচ্ছে সেটা বিশেষ করে কচ্ছ, সৌরাষ্ট্র, কচ্ছ, গুজরাট দু এক জায়গাতে খুব ভারী বর্ষা এবং কুয়াশা আমরা দেখতে পাবো অনেক জায়গাতে, বিশেষ করে উত্তরাখণ্ডে খুব ভালো কুয়াশা দেখতে পাবো। বিশেষ করে আমাদের এই মুহূর্তে কোথায় কোথায় এই তাপমাত্রা এবং এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ লাইটেনিং চলছে, যেটা ইন্ডিয়ান মেট্রোলজির ইনস্যাট থ্রি ডিআর যেটা আমরা দেখতে পাচ্ছি। দার্জিলিং, জলপাইগুড়ি, এই যে উত্তরবঙ্গের যে কিছু জেলাগুলো রয়েছে সেখানে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় বারো থেকে চোদ্দোর মধ্যে ঘোরাফেরা করবে, অনেক জায়গাতে ষোলো ডিগ্রির মতো ঘোরাফেরা করবে। এবং সর্বনিম্ন তাপমাত্রা ওই আপনার বাইশ ডিগ্রি থেকে চব্বিশ ডিগ্রির মধ্যেই থাকছে। এবং সমুদ্রের ধারে সুন্দরবন, বিশেষ করে নামখানা, বকখালি, সাগর, পূর্ব মেদিনীপুর, এগুলো আবার একটু গরম থাকবে, মানে সেগুলো বাইশ চব্বিশের উপরে মিনিমাম তাপমাত্রা, রাতের তাপমাত্রা বেশ একটু গরম থাকছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর কিংবা দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ থেকে দক্ষিণ সুন্দরবনের যে সমস্ত এরিয়াগুলো রয়েছে সেখানে রাতের তাপমাত্রাটাও কিন্তু হিট থাকছে। সো আট তারিখে যেটা দেখা যাচ্ছে আর যে ম্যাক্সিমাম টেম্পারেচার সেখানে অনেকটাই নিচে নেমে যাবে, বিশেষ করে আমাদের রাজ্যে নয়, আমাদের রাজ্যটা বাদ দিয়ে আমাদের রাজ্যটা বাদ দিয়ে বাকি পশ্চিমে যত রাজ্য রয়েছে, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, বিহার, সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ থেকে তিরিশের মধ্যে ঘোরাফেরা করবে। কিন্তু আমাদের রাজ্যের তাপমাত্রাটা একটু বেশি থাকছে, একত্রিশ, বত্রিশ, তিরিশ, তার নিচে কিন্তু নামার সম্ভাবনা আট তারিখেও দেখা যাচ্ছে না। অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রার একটা পতন ঘটবে বিশেষ করে মধ্যপ্রদেশে, রাজস্থানে, উত্তরপ্রদেশে এবং একাধিক এরিয়া মহারাষ্ট্রে সর্বোচ্চ তাপমাত্রা একটু কমে যাওয়ার সম্ভাবনা, যেখানে আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রি তাপমাত্রায় নেমে যেতে পারে সর্বোচ্চ তাপমাত্রা আট নভেম্বর থেকে। এই আট নভেম্বর থেকে তাপমাত্রার একটা বড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুব প্রবল, তবে সেগুলো পশ্চিমের জেলাগুলো, পশ্চিমের রাজ্যগুলোতে। আমাদের রাজ্যে কিন্তু তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রার কোনো পরিবর্তন সেভাবে কিন্তু হচ্ছে না, এক থেকে দু ডিগ্রি কমবে আট নভেম্বর পর্যন্ত। এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় পনেরো নভেম্বরের পরে আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রাটা প্রায় চার ডিগ্রি নামবে, তার আগে নয়। বা কর্ণাটক, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তামিলনাড়ু, পডুচেরি এইসব এরিয়াগুলোতে কিন্তু ওয়েদারটা খারাপ থাকার সম্ভাবনা খুব প্রবল, যেটা আমাদের ইন্ডিয়ান মেট্রোলজি ডিপার্টমেন্ট কিন্তু আমাদেরকে জানিয়েছে। এবং ওভারঅল আমরা যেটা দেখতে পাচ্ছি ছ তারিখেও আমাদের সেভাবে জল থাকার কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র উত্তরবঙ্গে, বিশেষ করে উত্তরবঙ্গে ছ তারিখে দু এক জায়গায় মেঘ থাকতে পারে, দু এক ফোঁটা বৃষ্টি আসতে পারে, মেঘ কুয়াশার মাত্রা বেশি থাকবে ছ তারিখে এবং বৃষ্টি না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে পঁচিশ পার্সেন্ট এরিয়ায় জল পড়লেও পঁচাত্তর পার্সেন্ট এরিয়ায় কোনো বৃষ্টির সম্ভাবনা নেই ছ তারিখে। দক্ষিণবঙ্গের জন্য আকাশ পরিষ্কার থাকবে, একাধিক এরিয়া মেঘ থাকলেও জল হচ্ছে না, তাই আপনারা অযথা চিন্তা নেবেন না। যদিও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিগুলো কর্ণাটক, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র কিংবা তামিলনাড়ু, পডুচেরি এইসব এরিয়ার উপরে বেশি কিন্তু ইম্প্যাক্ট করবে, কেরালা, তামিলনাড়ু এবং এইসব এরিয়াগুলোর উপরে বেশি প্রবলেম করবে। আমাদের দিকে সেরকম কোনো প্রবলেম নেই বললেই চলে। এবং সাত তারিখেও আমাদের ওয়েদারটা পরিষ্কার থাকছে, জল হওয়ার সম্ভাবনা নেই। মেঘ আসলে আসুক, কোনো ভয় পাবেন না, আমি তো বলছি জল আসবে না। সাত তারিখেও ওয়েদার আমাদের জল হচ্ছে না, আট তারিখেও আমাদের জল হবে না। একাধিক এরিয়া মেঘ করতে পারে কিন্তু বৃষ্টি থাকবে না। আমি আগে থেকেই বলে দিলাম পশ্চিমবঙ্গে আমাদের কিন্তু একাধিক এরিয়া জল কিন্তু হচ্ছে না। আমরা যদি ন তারিখেও দেখি, দশ তারিখেও দেখি, বৃষ্টির সম্ভাবনা কিন্তু একেবারে নেই বললেই চলে। এগুলোতে ছ তারিখ থেকেই অনেকটাই ওয়েদার শুষ্ক ওয়েদার আমরা দেখতে পাবো, শুকনো শুকনো ওয়েদার, বিশেষ করে শুষ্ক ওয়েদার যেটাকে বলা হয় সেটাই আমরা বিরাজ করবে। ছয়, সাত, আট, নয়, দশ, এগারো এক সপ্তাহ ওয়েদারটা শুষ্ক থাকছে, শুধুমাত্র এই আজকে চার তারিখ আর কালকে পাঁচ তারিখ, এই দুটো দিন মেঘলা থাকবে, দু এক জায়গায় বৃষ্টি। ঘূর্ণিঝড় কিন্তু আসছে এবং এই ঘূর্ণিঝড়গুলো যেটা আপনাদেরকে আমি বলবো, এই ঘূর্ণিঝড়গুলো কিন্তু লাগাতার ফিলিপাইন সি, চীন সাগরে লাগাতার কিন্তু জন্ম নিয়ে সে লাগাতার আসছে। মানে এর আগেও আমরা দেখেছি একাধিক টাইফুনের প্রভাব বঙ্গোপসাগরে পড়তে। তো এই যে তিনো যে টাইফুনটা, যার নাম হচ্ছে তিনো, এই টিনো যে আপনার টাইফুন, সে কিন্তু বঙ্গোপসাগরকে প্রভাবিত করবে, কেননা থাইল্যান্ডে পৌঁছবে। থাইল্যান্ডটা আমাদের মায়ানমার দক্ষিণের বঙ্গোপসাগর থেকে খুব একটা দূরে নয়, সাড়ে তিনশো চারশো কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। তাই এই থাইল্যান্ড থেকে আমাদের দক্ষিণ মায়ানমারে পৌঁছতে বেশিক্ষণ সময় লাগবে না, বড়জোর বারো থেকে তেরো ঘন্টা। এই বারো তেরো ঘন্টার মধ্যে, মানে ন তারিখে যদি থাইল্যান্ডে পৌঁছয়, তাহলে দশ এগারো তারিখে কিন্তু দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর যেটা, সেখানে কিন্তু একটা নিম্নচাপের জন্ম হওয়ার চান্সটাকে বাড়িয়ে তুলবে। কেননা বঙ্গোপসাগরে যথেষ্ট জলীয় বাষ্প থাকবে। আর এ মুহূর্তে সাগরের তাপমাত্রাও যদি আমরা দেখি ছাব্বিশ সাতাশ আঠাশের মধ্যেই ঘোরাফেরা করছে। তাই গভীর নিম্নচাপে পরিণত হতে খুব একটা অসুবিধে ঘটবে না। এবং এই রেমিনেন্ট নিম্নচাপ যেটা ভয়ঙ্কর যে টাইফুনটা আসছে তিনো, সে কিন্তু থাইল্যান্ড পৌঁছবেই পৌঁছবে কনফার্ম। এবং থাইল্যান্ড থেকে ব্যাংকক, মানে থাইল্যান্ডের কাছাকাছি আমাদের দক্ষিণ মায়ানমার যে আমাদের বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর, সেটা কিন্তু খুব একটা দূরে নয়। কি কথা বললাম বুঝতে পারলেন? অর্থাৎ খুব একটা দূরে নয় এবং প্রচুর পরিমাণ জলীয় বাষ্প রয়েছে এই নিম্নচাপের জেরে ফিলিপাইন্স। এছাড়া ফিলিপাইন্সের উত্তরের অবস্থা খুব খারাপ। আবার একটা টাইফুন এই ফিলিপাইন্সের উত্তরে এসে আছড়ে পড়বে, সেটা প্রায় দুশো কুড়ি কিলোমিটার গতিবেগে, এবং শুধু ওখানে থাকবে না, সে আবার চীনের দিকে যাবে। তার মানে চীনের উপরে একের পর এক টাইফুন আসছে, আবার আসছে চীনের উপরে ক্ষয়ক্ষতি, এবং রিসেন্ট আসছে ভিয়েতনামের ক্ষয়ক্ষতি। কিছুদিন আগেই আমরা দেখলাম আমেরিকাতে, সেখানেও আমাদের কিন্তু ক্ষয়ক্ষতি হলো রিসেন্ট যেটা। তো আমাদের বিশেষ করে ভিয়েতনামে কিন্তু আবার একটা সতর্ক জারি, ভিয়েতনামে আবার একটা বিশাল ক্ষয়ক্ষতি ভিয়েতনামের যেখানে হতে পারে, সেটা আমি জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং আপনাদেরকে আমি দেখাবো এই দুখানা টাইফুন কিভাবে ঘুরতে ঘুরতে এগিয়ে আসছে। লাইভ আপনাদের সামনে আমি এই মুহূর্তে দেখাবো যে এই দুখানা টাইফুন সে আমাদের প্রকৃতির ওপরে কিভাবে অত্যাচার করতে করতে এগিয়ে আসছে ফিলিপাইন্সের ওপর দিয়ে। এবং ভিয়েতনামের অবস্থা খুব খারাপ, ভিয়েতনামে আছড়ে পড়বে ভয়ঙ্কর টাইফুন তিনো খুব তাড়াতাড়ি, একটা শক্তিশালী এইভাবে আসছে। দেখুন একদম লাইভ প্লে আপনাদের সামনে করছি, এইভাবে কিন্তু ঘুরতে ঘুরতে আসছে এবং ভয়ঙ্করভাবে সে কিন্তু তার চোখগুলো দেখা যাচ্ছে, সে কিন্তু ঘুরতে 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 এগিয়ে আসছে ভিয়েতনামের দিকে। এবং যেটা আমি আশা করছি ভিয়েতনামের দিকে পৌঁছে যাওয়ার যে সময়, যে ঘন্টা, সেই ঘন্টাটা বাজতে চলেছে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি তারিখটা, যে কবে নাগাদ এটা ভিয়েতনামে গিয়ে পৌঁছবে, সেটা বিশেষ করে বৃহস্পতিবার একশো পঞ্চান্ন কিলোমিটার গতিবেগ থাকবে যখন ভিয়েতনামে পৌঁছবে, একশো পঞ্চান্ন কিলোমিটার গতিবেগ, বাপরে, বুঝতে পারলেন? একটা সিভিয়ার সুপার সাইক্লোন এই ভিয়েতনামের এই যে জায়গা আপনাদের সামনে আমি তুলে ধরছি, এটা হচ্ছে কিউই নেহন। এই কিউই নেহনের অবস্থা খুব খারাপ। এখানে একশো পঞ্চান্ন থেকে একশো সত্তর কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে টাইফুন টিনো। এটা আছড়ে পড়ার পরে ভিয়েতনাম থেকে সোজা চলে যাবে লাওসের দিকে, লাওস থেকে সোজা চলে যাবে থাইল্যান্ডের দিকে। আর এই থাইল্যান্ডে আসা মানে আমাদের বঙ্গোপসাগরটা খুব একটা দূরে নয়। বারো ঘন্টা এর রেমিনেন্ট লো প্রেশার যেটা, সেই লো প্রেশারটাকে থ্রো করবে বঙ্গোপসাগরে। আর বঙ্গোপসাগরে থ্রো করা মানে বঙ্গোপসাগরে জলীয় বাষ্প থাকলে তাপমাত্রা যদি ছাব্বিশ সাতাশ আঠাশের মধ্যে থাকে, তাহলে একটা গভীর নিম্নচাপ এই দক্ষিণ মায়ানমারে কিন্তু আবার ঘটে যাওয়ার সম্ভাবনা খুব প্রবল রয়েছে, হান্ড্রেডের হান্ড্রেড। এবং এই যে মধ্য এবং পূর্ব বঙ্গোপসাগর যেটা দেখা যাচ্ছে, এই যে আপনার পোর্ট ব্লেয়ার, এই আন্দামান সাগর যেটা রয়েছে আমাদের দক্ষিণ মায়ানমার, এই যে অঞ্চলটা, এখান থেকে একটা নিম্নচাপ জন্ম নিয়ে সেটা আগামী দিনে এইভাবে ঘুরতে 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 সেটা আগামী দিনে আমি লাইভে বলবো, যদি জন্ম নেয় তখন আমি বলবো একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে এগারো বারো তারিখের নিম্নচাপ। সেই এগারো বারো তারিখের নিম্নচাপ কোন দিকে যাবে সেটা কিন্তু আমার চ্যানেলে লাইভ ব্রডকাস্ট টেলিকাস্ট হবে। আপনারা যারা নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং তার পাশে বেল বাটনটা প্রেস করে নিও, আপডেট লাইভগুলো আমার চ্যানেল থেকেই পাবে।